সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসে এক অমৃতের কলস। দেবতা ও অসুররা সেই অমৃত পাওয়ার জন্য যুদ্ধে লিপ্ত হয়। তখন ভগবান বিষ্ণু অপরূপ মোহিনী রূপে সেখানে উপস্থিত হন। তিনি অসুরদের মোহিত করে দেবতাদের অমৃত পান করাতে থাকেন। কিন্তু সোরাভানু নামে এক অসুর দেবতার ছদ্মবেশ ধরে দেবতাদের মাঝে ঢুকে পড়ে। ইন্দ্রদেব ও সূর্যদেব তা টের পেয়ে ভগবানকে জানান। ভগবান বিষ্ণু সঙ্গে সঙ্গে তার সুদর্শন চক্র নিক্ষেপ করেন আর মুহূর্তে সেই অসুরের মাথা ছিন্ন হয়ে যায়। কিন্তু তখন সে ইতিমধ্যে অমৃত পান করে ফেলেছিল। তার গলা থেকে পড়ে যাওয়া রক্তমিশ্রিত অমৃত মাটিতে পড়ে। সেই স্থান থেকেই জন্ম হয় পেঁয়াজ ও রসুনের। অসুরের শরীর থেকে উৎপত্তি হওয়ায় এগুলোকে তামসিক খাদ্য বলা হয়। এই কারণেই ভগবানের ভোগে কখনোই পেঁয়াজ বা রসুন ব্যবহার করা হয় না।